হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Sirajganj Online School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, প্রভাষক কম্পিউটার, তাড়াশ মহিলা ডিগ্রি কলেজ, তাড়াশ, সিরাজগঞ্জ। আমি প্রতি সোমবার এবং মঙ্গলবার আইসিটি ক্লাস নিয়ে থাকি একাদশ-দ্বাদশ শ্রেণী। আজকে আমি আইসিটি একাদশ-দ্বাদশ শ্রেণী বই থেকে ক্লাস নিব। গতদিন আমি তোমাদের বাড়ির কাজ দিয়েছিলাম HTML এর, তোমরা আশা করি নিশ্চয়ই করেছো। আজকে আমি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের উপর থেকে ক্লাস নিব, বুলিয়ান উপপাদ্য। আজকে আমার ক্লাসের টপিক হচ্ছে বুলিয়ান উপপাদ্য। আজকে বুলিয়ান উপপাদ্য সূত্রগুলো আমরা, উপপাদ্যগুলো আমরা কিভাবে আমরা কাজ করব এবং উপপাদ্যের প্রমাণ সহকারে আমরা এগুলো দেখতে আমরা আজকে আলোচনা করব। তা আজকে আমরা শিখন ফলে আমাদের উপপাদ্য, বুলিয়ান উপপাদ্যগুলো ধারণা লাভ করতে পারবে এবং জানতে পারবে। এরপরে ডি মর্গানের দুটি সূত্র সম্পর্কে জানতে পারবে। তো ঠিক আছে, তাহলে আমরা শুরু করি বুলিয়ান উপপাদ্য। বুলিয়ান উপপাদ্য, জর্জ বুলিয়ান একজন গণিতবিদ, ব্রিটিশ গণিতবিদ। তিনি গণিত এবং যুক্তি এই দুটি বিষয় নিয়ে কাজ করেছেন, এই জন্য তাকে গাণিতিক যুক্তি বিজ্ঞানী বলা হয়। তাহলে হচ্ছে জর্জ বুল ছিলেন কি ব্রিটিশ একজন গণিতবিদ, তাকে গণিতের যুক্তি বিজ্ঞানী বলা হয়। তিনি বিভিন্ন ধরনের বইও লিখেছেন। তার এই বইগুলোতে অঙ্কের, গণিতের বিভিন্ন লজিকে তার বই প্রকাশ করেছে 1854 সালে। তো বুলিয়ান অ্যালজেব্রাটা আসলে কি? জর্জ বুল এবং জর্জ বুল গণিত এবং যুক্তি উপর ভিত্তি করে নতুন একটি কি করেছেন, অ্যালজেব্রা উদ্ভাবন করেছে। একেই বলা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা, অর্থাৎ গণিত এবং যুক্তি। জর্জ বুল গণিত ও যুক্তি এই দুটির উপর ভিত্তি করে নতুন অ্যালজেব্রা উদ্ভাবন করেছেন। তাকেই বলা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা।
Boolean algebra. তাহলে বুলিয়ান অ্যালজেব্রাটি কি? জর্জ বুল গণিত এবং যুক্তি নতুন অ্যালজেব্রা উদ্ভাবন করেছেন, তাকেই তার নাম অনুসারে তাকে বুলিয়ান অ্যালজেব্রা বলা হচ্ছে। অর্থাৎ ম্যাথ প্লাস লজিক, এটি হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা। তাহলে ম্যাথ প্লাস লজিক এই দুইটা নিয়ে সে কাজ করেছেন, তাহলে এই জন্য একে বলা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা। ঠিক আছে, তাহলে বুলিয়ান অ্যালজেব্রা আমরা কিছু বৈশিষ্ট্য আমরা জানি, ধারণা লাভ করি। তাহলে আগে বুলিয়ান অ্যালজেব্রা দুটি অঙ্ক, 0 এবং 1, অর্থাৎ বৈশিষ্ট্য 0 এবং 1, এই দুটি অঙ্ক নিয়ে তিনি কাজ করেছেন। এতে কোনো জ্যামিতিক বা কোনো ত্রিকোণমিতির সূত্র কোনো প্রয়োগ করা হয়নি। আর একটা হচ্ছে 1 2 2 গেল জ্যামিতিক বা ত্রিকোণমিতিক কোনো সূত্র প্রয়োগ করা হয়নি। 3 হচ্ছে এটি শুধু যোগ এবং গুণনের কাজ করবে, যোগ এবং গুণনের কাজ করবে, আর এর কোনো মানে ভগ্নাংশ বা ঋণাত্মক বা এই ধরনের কোনো কাজ করবে না, বা বর্গমূল এই ধরনের কোনো কাজ করবে না। তাহলে আমরা বুলিয়ান অ্যালজেব্রাটা কি জানলাম, বুলিয়ান অ্যালজেব্রার বৈশিষ্ট্যটা জানলাম। এখন আমরা বুলিয়ান উপপাদ্য সম্পর্কে আমরা এখন জানব। তো বুলিয়ান উপপাদ্য এখন অনেকগুলো উপপাদ্য আছে, প্রায় 12-13টি উপপাদ্য আছে। আমরা এখন এইটা বুলিয়ান অ্যালজেব্রার নিয়ে আলোচনা করি। তাহলে বুলিয়ান অ্যালজেব্রা দুটি অঙ্ক 0 এবং 1, এটি যোগ এবং গুণনের কাজ করবে, কোনো বিয়োগ ভাগের কাজ করবে না, এটি ত্রিকোণমিতির কোনো সূত্র প্রয়োগ হবে না। এছাড়া কি হবে, কোনো বর্গমূল বা ভগ্নাংশ এই ধরনের কোনো কাজ করা যাবে না, শুধু যোগ আর বিয়োগ, যোগ আর গুণনের কাজ হবে। তো বুলিয়ান উপপাদ্য যোগের আমরা একটু নিয়মটা দেখে দেই যে কিছু নিয়মকানুন মেনে চলে, যে বুলিয়ান সত্য সিদ্ধ আছে। যে ধরুন এখানে যোগের ক্ষেত্রে কিছু শর্ত সিদ্ধ আছে।
যোগের ক্ষেত্রে শর্ত হচ্ছে এক নাম্বার 0 যোগ 0 সমান সমান কী হবে? শূন্যই হবে। শূন্যের সাথে আমরা শূন্য যোগ করলে শূন্যই হবে। দুই নাম্বার হচ্ছে 0 যোগ 1 তাহলে কী হবে? এখানে 1 হবে। তিন নম্বর হচ্ছে 1 যোগ 0 সমান সমান কী হবে? 1 হবে। চার নাম্বার হচ্ছে, এইবার আমাদের চার নাম্বার হচ্ছে 1 যোগ 1 সমান কি হবে? 1 হবে। এখানে 2 হবে না, 1 আর 1 কি এখানে হবে? একই হবে। অর্থাৎ এ মানও সত্য, এ মানও সত্য, তাহলে 1 হবে। অর্থাৎ এই বুলিয়ানটার কাজটাই হচ্ছে সত্য মিথ্যা, সত্য মিথ্যা। সত্য হলে 1 আর মিথ্যা হলে 0। তাহলে দুইটা মানই সত্য, তার মানে তাহলে কী হবে? যোগফলও সত্য হবে। দুইটা মানই কি 0, তাহলে হচ্ছে তার ফলাফল কী হবে? 0ই হবে। এই হচ্ছে বোঝাচ্ছে। আর দুইটা মানই যদি সত্য হয় তাহলে কী হবে? ফলাফল কী হবে? সত্য হবে। এই বোঝাচ্ছে যোগের ক্ষেত্রে আমরা বোঝাচ্ছি। তার মানে সত্য বলতে 1, মিথ্যা বলতে 0। আচ্ছা, এখন আমরা যোগের ক্ষেত্রে আমরা সত্য সিদ্ধ দেখলাম। এবার আসছে আমরা গুণনের ক্ষেত্রে। গুণনের ক্ষেত্রে এক নম্বর হচ্ছে 0 ইন্টু 0 সমান সমান কী হবে? 0 হবে। দুই নাম্বার 0 ইন্টু 1 কী হবে? 0ই হবে। তিন number 1 into 0, 1 into 0 হলে ফলাফল 0 হবে। চার নাম্বার 1 ইন্টু 1 কী হবে? 1 হবে। অর্থাৎ যদি দুইটাই যদি মিথ্যা হয় তাহলে গুণের ক্ষেত্রে কি হবে? মিথ্যাই হবে ফলাফল। আবার হচ্ছে একটা মিথ্যা একটা সত্য, তাহলে কি হবে? ফলাফল মিথ্যাই হবে। আবার একটা সত্য একটা মিথ্যা গুণন করলে কি হবে? মিথ্যাই হবে। যদি দুইটাই সত্য হয় তবে ফলাফল কী হবে? 1 হবে। তো এই যোগের ক্ষেত্রে আমরা শর্ত সিদ্ধ দেখলাম এবং গুণনের ক্ষেত্রে দেখলাম। এখন আমরা মূল উপপাদ্যে চলে যাই।
আমরা এখন দেখব হচ্ছে মৌলিক উপপাদ্য। যোগের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য, মৌলিক উপপাদ্য। যোগের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য। এক নাম্বার, এ প্লাস 0 সমান সমান কি হবে? এ হবে। দুই number, A plus 1 is equal to কি হবে? 1 হবে। তিন number, A plus A is equal to এই হবে। চার নাম্বার, এ প্লাস এ, আমরা এখানে বার বলতে পারি, নট বলতে পারি, প্রাইম বলতে পারি, এটা আমরা বলতে পারি। তাহলে A plus A bar is equal to কী হবে? 1 হবে। তো যোগের ক্ষেত্রে এই হচ্ছে চারটি মৌলিক উপপাদ্য আমরা দেখলাম। A plus 0 is equal to কি 1, sorry A plus 1 is equal to 1, R A plus এ সমান এ, আর এ প্লাস এ প্রাইম সমান কী হবে? 1 হবে। এখন হচ্ছে এটার আমরা একটু প্রমাণ দেখব যে আসলে কি, এটা আমাদের মুখস্থ করতে হবে। প্রমাণ আমরা দেখব, প্রমাণের মাধ্যমে আমরা দেখব যে আসলে কি, এটা আমরা প্রমাণ করে দেখব। কিন্তু আমার জিনিসটা আমাদের যখন সরলীকরণ অঙ্ক করব বা ডিজিটাল সার্কিট তৈরি করব তখন আমাদের এগুলোকে প্রয়োজন হবে, মানে আমাদের এটা মুখস্থ রাখতে হবে। যেমন 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়, ঠিক আছে। তাহলে এরকম আমাদের ঠোঁটস্থ রাখতে হবে। তাহলে এ প্লাস 0 সমান কি A, A plus 1 is equal to 1, A plus A is equal to A, R A plus A bar is equal to 1। এখন আমরা এটাকে প্রমাণ করব। তাহলে আমাদের দুটি অঙ্ক বুলিয়ান অ্যালজেব্রা দুটি অঙ্ক নিয়ে কাজ করেছেন, এক হচ্ছে 0 আর একটা হচ্ছে 1, এই দুইটি অঙ্ক নিয়ে কাজ করেছেন। আমরা এখানে এর মান আমরা একবার 0 ধরে করব, একবার 1 ধরে করব, তাহলে আমরা বুঝতে পারবো এটা কি। তাহলে আমরা যদি এর মান যদি আমরা এ সমান সমান আমরা 0 ধরে প্রথম করি, 0 হলে তাহলে এ প্লাস 1, তাহলে এর মান হচ্ছে 0 প্লাস 0 is equal to কী হবে? 0ই হবে। তাহলে আমরা 0 সমান এ ধরছি, তার মানে কি ফলাফল এ, ফলাফল এ।
তাহলে এ প্লাস জিরো যদি হয় তাহলে আমাদের ফলাফল এই হবে। এরপর আমরা যদি এর মান কি করব, ওয়ান হলে তাহলে 1 plus 0 is equal to কী হবে, ওয়ান হবে। তাহলে আমরা এর মান ওয়ান ধরছি, তাহলে ফলাফল ওয়ান হয়েছে, তাহলে এ, এই হচ্ছে প্রমাণ, আমরা এটা প্রমাণ পাইলাম। তাহলে এর মান আমরা একবার জিরো ধরে দেখলাম যে এ প্লাস জিরো সমান এ হয়, আর একবার ওয়ান ধরে করলে এ প্লাস জিরো সমান এই হয়, তা আমরা বুঝতে পারছি। এখন আবার এ প্লাস ওয়ান সমান কি হয়, ওয়ান হয়, আমরা এটা দেখব। তাহলে আমরা এখানে ধরি এ সমান সমান এ সমান জিরো হলে এ প্লাস ওয়ান, তাহলে এর মান কি দিচ্ছি 0, 0 plus 1 is equal to কী হবে ওয়ান। তাহলে আমাদের এখানে ওয়ান, তার মানে এ হচ্ছে না, জিরো ধরছি, তাহলে এখানে জিরো ধরলে হতো, তাহলে আমরা এ বসাতে পারতাম ফলাফল, কিন্তু এ সমান জিরো, জিরো ধরলে আমাদের ফলাফল ওয়ান হচ্ছে, তাহলে মানে এটা ওয়ান হবে। এরপর আমরা এ সমান কি ধরবো ওয়ান, ওয়ান হলে কি হবে 1 প্লাস 1, 1 প্লাস 1 যোগ করলে কি হয় ওয়ানই হয়। আমরা এই বুলিয়ান আমরা লজিকে আমরা শিখেছি ওয়ান, তাহলে আমাদের এইটা মানে কি a plus 1 is equal to 1, তাহলে আমরা এটাও প্রমাণ পাইলাম। এরপরে আমরা এ প্লাস এ সমান কি হয়, এ হয়, এটা আমরা দেখব। তাহলে আমাদের দুটি অঙ্ক বুলিয়ান অ্যালজেব্রা দুটি অঙ্ক, এখানে আমি একটু লিখে দিই দুটি অঙ্ক, তাহলে একটু সহজ হবে। দুটি অঙ্ক, এই 0 প্লাস 1। এখন আমরা এ প্লাস এ আমরা এটা প্রমাণ করে দেখি, a is equal to 0, 0 হলে তাহলে 0 যদি হয় তাহলে এ সমান 0 প্লাস এ সমান 0, তাহলে কি হবে জিরোই হবে, তাহলে আমাদের এই হবে। তাহলে এ সমান আমরা 0 ধরছি, ফলাফল 0 হয়েছে, তাহলে আমাদের এ সমান 0 সমান আমরা এ লিখতে পারি। এরপর আমরা এ সমান 1 হলে এ সমান যদি 1 হয় তাহলে হচ্ছে 1 প্লাস 1, তাহলে কী হবে ফলাফল 1, তাহলে এর মান 1 হয়েছে, ফলাফল আমরা 1, তাহলে কী হবে এই হবে।
আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা এ প্লাস এ বার দিয়ে আমরা একটু দেখি। এ প্লাস এ বার সমান কি হয়েছে? 1। তাহলে আমরা এ সমান সমান কি ধরলাম? 0। 0 হলে এর মান যদি 0 হয় তাহলে 0 প্লাস এর মান 0, এর উপরে কি আছে? নট আছে। নট যদি হয় তাহলে কি হবে আমাদের? 0 প্লাস, যদি আমরা নটটাকে উঠা দিতে তাহলে 0 থাকলে কি হবে? 1 হয়ে যাবে। আর যদি এখানে 1 থাকে, 1-এর উপর নট থাকে তাহলে সেটা 0 হয়ে যাবে। তাহলে আমাদের ফলাফল কি আসলো? 1। তাহলে আমরা এখানে ফলাফল ধরলাম হচ্ছে এ সমান 0 ধরলে পারে ফলাফল 1 হলো, তাহলে আমাদের ফলাফল 1ই হবে। এরপরে এ সমান সমান 1 হলে 1 প্লাস এখানে 1 এর উপরে not is equal two কী হবে? এখানে 1 আছে 1ই হবে, প্লাস এর উপরে নট, তার মানে এটা 0। তাহলে এটি 1 প্লাস 0 সমান কী হয়েছে? 1 হয়েছে। তাহলে আমরা এ প্লাস এ বার সমান আমরা 1 লিখতে পারি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এই যোগের ক্ষেত্রে মৌলিক উপপাদ্যগুলো আমরা দেখলাম, এর প্রমাণ আমরা 0 এবং 1 দ্বারা প্রমাণ করে দেখলাম যে হ্যাঁ আমার সূত্রগুলো ঠিক আছে। এরপরে আমরা যোগের ক্ষেত্রে জানলাম, এরপর আমরা গুণের ক্ষেত্রে জানবো। তাহলে আমরা এটা একটু মুছে দেই, আমরা এখানে একটু মুছে দেই। এখানে হবে হচ্ছে কি গুণনের ক্ষেত্রে বা গুণের ক্ষেত্রে। আমি একটু দেখে নেই আমার ভিডিওটা ঠিক আছে কিনা। ঠিক আছে, ঠিক আছে। তাহলে গুণের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য আমি এগুলো একটু মুছে দেই, আমি এখানে একটু লিখে দিই তাহলে সুবিধা হবে। অর্থাৎ a into 0, a into 0 হলে কি হবে? ফলাফল 0 হবে। অর্থাৎ 0-র সাথে আমরা যাই গুণন করি না কেন ফলাফল 0 হবে। A into 1, a into 1 হলে কি হবে? এটা ফলাফল এ হবে। এরপর এ ইন্টু এ, এটা গুণন করলে ফলাফল এই হবে। এরপরে এ ইন্টু এ নট, এটা সমান কি হবে? 0 হবে। তাহলে আমরা এখানে দেখলাম এ ইন্টু 0 সমান 0, এ প্লাস এ না সরি এ ইন্টু 1 সমান এ, আর এ ইন্টু এ সমান এ, আর এ ইন্টু এ not সমান কি হয়েছে? 0 হয়েছে। তাহলে এখন আমরা এটাকে আমরা এই দুটি অঙ্ক 0 এবং 1 এটা দ্বারা আমরা প্রমাণ করে তাহলে আমাদের হবে। আমরা একটু দেখি, এখানে যদি এ সমান 0 হয় তাহলে হচ্ছে এ সমান 0 ইন্টু 0 তো আছে, তাহলে আমাদের কি হবে? 0ই হবে। এরপর আমরা এ সমান 1 ধরি এবং 0, তাহলে আমরা গুণন করলে কি হবে? 0 হবে। তাহলে আমরা কি লিখতে পারি? এ ইন্টু 0 সমান আমরা 0ই লিখতে পারি, তাহলে আমাদের 0ই লিখতে পারি। এরপর এ ইন্টু 1 এর মান যদি 1 হয় into 1 is equal to কী হবে? 1 হবে। তাহলে আমাদের কি হলো? 1 হলেই মানে কি হবে? এ হবে। এবং সরি এখানে 0 0 আমরা করি, 0 0 ইন্টু 1 গুণন করলে আমাদের কি হবে? 0 হবে, 0 হবে। তাহলে আমরা 0 0 মানে কি? এ। এরপরে এ সমান যদি আমরা 1 ধরি তাহলে 1 ইন্টু 1 তাহলে কি হবে? 1ই হবে, অর্থাৎ এ সমান 1 ধরছি ফলাফল 1, তাহলে এটা এই হবে। তাহলে আমরা এ ইন্টু এ সমান আমরা এ লিখতে পারি। এরপর এ ইন্টু এ সমান কি হয়েছে? এই হয়েছে। আমরা এ সমান আমরা 0 ধরি তাহলে হচ্ছে কি হবে? 1 সরি এ সমান 0 ধরলে 0 ইন্টু 0 ফলাফল কি হবে? 0ই হবে, তার মানে হচ্ছে কি এ। এরপরে A is equal to 1 into 1 ফলাফল কী হবে? 1 হবে। তাহলে আমাদের এ সমান 1 ধরছি, তাহলে ফলাফল 1, তাহলে আমরা এ 1 সমান এ লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে A into A bar is equal to 0 আছে, আমরা এটা একটু দেখি। এ সমান 0 ধরলে 0 হলে তাহলে হচ্ছে 1 সরি 0, এ সমান আমরা 0 ধরলে 0 ইন্টু 0 not, তাহলে কি হবে? 0ই হবে। এরপরে এ সমান যদি আমরা 1 ধরি, 1 ইন্টু 1-এর উপর বার, তাহলে কি হবে? এখানেও 0ই হবে। তার মানে আমরা এটা লিখতে পারি 0, অর্থাৎ A into A not is equal to 0। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তা আমরা গুণের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য এবং যোগের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য জানলাম। এখন আমি বিনিময় আমি উপপাদ্যটা একটু আলোচনা করি।
বিনিময় উপপাদ্য। বিনিময় উপপাদ্য। বিনিময় উপপাদ্য এ প্লাস যদি বি থাকে তাহলে আমরা কি করতে পারি? বি প্লাস এ, একদম সিম্পল। আবার এ ইন্টু বি যদি থাকে আমরা এখানে বি ইন্টু এ লিখতে পারি। এটাকে বলা হয় বিনিময় উপপাদ্য। এরপর আছে অনুষঙ্গ উপপাদ্য। অনুষঙ্গ উপপাদ্য। অনুষঙ্গ উপপাদ্যটা হচ্ছে A plus B plus C, আমরা এটাকে কি করতে পারি? A plus B plus C লিখতে পারি। এ প্লাস ব্র্যাকেটের মধ্যে বি প্লাস সি যদি থাকে তাহলে আমরা এটাকে আমরা এ প্লাস বি ব্র্যাকেটের মধ্যে দিয়ে প্লাস সি লিখতে পারি। এরপরে এ বি সি যদি থাকে তাহলে আমরা এ বি ইন্টু সি লিখতে পারি, এ বি ব্র্যাকেটের মধ্যে সি লিখতে পারি। এটাকে বলা হয় অনুষঙ্গ উপপাদ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমি আর কিছু সূত্রগুলো আমি দেখা দিচ্ছি, সামনের দিন আমরা অঙ্ক করব। আমরা আজকে একটু সহায়ক উপপাদ্য দেখা দেই। সহায়ক উপপাদ্য, সহায়ক উপপাদ্য।
সহায়ক উপপাদ্য হচ্ছে এ প্লাস বিসি যদি থাকে তাহলে আমরা A plus B into B plus C লিখতে পারি। ও সরি, হ্যাঁ, এ প্লাস হলে আমরা এবার থাকে তাহলে আমরা A plus B into B plus C লিখতে পারি। এরপরে আমরা এখন উপপাদ্য, আমরা ডি মর্গানের দুটি সূত্র আমরা লিখব। ডি মর্গানের এই সূত্রটা আমাদের খুবই প্রয়োজন হয়। ডি মর্গানের দুটি সূত্র। প্রথম সূত্র হচ্ছে এ প্লাস বি, এটাকে বলা হয় হোল বার বলা হয়, পুরোটার উপরে বার মানে কি হোল বার। তাহলে কি হবে, তাহলে সেটাকে ভেঙে দিলে কি হবে, A bar into B bar. দ্বিতীয় সূত্র A into B whole bar is equal to A bar plus B bar. তাহলে A plus B whole bar সমান A bar into B bar, R A into B whole bar সমান A bar plus B bar. এখন আমাদের মনে রাখার বুদ্ধি একটা, এই উপরে একটা কি আছে, বার আছে, আমরা এটা বারকে লাঠি মনে করি, তাহলে এখানে কি আছে, যোগ আছে। ধরুন আমরা এই লাঠিটাকে বাড়িয়ে দিলাম, তাহলে ভেঙে দুই টুকরা হয়ে গেল, তাহলে কি হবে, দুইটার উপরে দুইটা লাঠির টুকরা চলে গেল। এখন হচ্ছে এখানে যোগ ছিল, এখানে গুণন হয়ে যাবে, তার মানে আমরা লাঠিটাকে যদি যোগ অবস্থায় থাকে তাহলে আমরা যদি বাড়িয়ে দিই তাহলে ভেঙে যাবে এবং ওই আমাদের এই সংখ্যাগুলোর উপরে চলে যাবে, অর্থাৎ বা আমাদের এখানে নট হয়ে যাবে, নট হবে এবং গুণ হয়ে যাবে। তাহলে যোগ থাকলে আমাদের কি হবে, গুণ হয়ে যাবে, আর এখানে গুণ থাকলে কি হবে, যোগ হয়ে যাবে। কিন্তু লাঠিটা যদি আমরা লাঠি মনে করছি মনে রাখার ক্ষেত্রে, তাহলে ভেঙে যায় কী হবে, দুইটা চলকের উপরে চলে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজ আমরা এই পর্যন্ত রাখছি। এই সূত্রগুলো তোমরা একদম ঠোঁটস্থ করে ফেলবে, যেমন 1 আর 1 যোগ করলে যেমন 2 হয়, ঠিক আছে, আমরা জন্মগ্রহণ করেছি এবং মারা যাবো এরকম সত্য আমাদেরকে এইভাবে এই মানগুলোকে আমাদের এইভাবে মনে রাখতে হবে, সত্য হিসেবে মনে রাখতে হবে, যাতে আমাদের ঠোঁটস্থ হয়ে থাকে, আমাদের অঙ্কগুলো আমরা সহজেই করতে পারবো। আশা করি তোমরা এই সূত্রগুলো মুখস্থ করবে। তোমাদের বাড়ির কাছে এই সূত্রগুলো থাকলো, বুলিয়ান উপপাদ্যগুলো এবং এই ডি মর্গানের দুটি সূত্র তোমাদের বাড়ির কাজ থাকলো, তোমরা এটা মুখস্থ করবে। আজ এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, নিজে সুরক্ষিত থাকবে, নিজের পরিবারকে সুরক্ষিত রাখবে, তবে আমরা এই দেশটাকে ভালো রাখতে পারবো। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আজ এখানেই শেষ করছি। সামনের সোমবার আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।